কেউ শুনবে না, সবার তাড়াহুড়ো। হ্যাঁ, ভিতরে ঢুকে গেল না, গরিব মানুষের অবস্থা ভালো নয়। মানে সরকার সবসময় প্রায়োরিটি, যাদের পয়সা আছে তাদেরই সব থেকে বেশি আগে প্রায়োরিটিটা দিচ্ছে।
ভালো নয়। হ্যাঁ, সরকার হ্যাঁ প্রায়োরিটি
আরে দেখে দেখে ধাক্কা ধাক্কি করো না ভাই। বন্ধুরা কি ভিড় আজকে ট্রেনের মধ্যে, ভাবলাম ট্রেন একটু খালি হবে,
ঘন্টায় শান্তি বানাবো, 72 ঘন্টায় ভারত শান্তি বানাবো, বাংলাদেশ এক চুটকি মেরে শান্তি বানায় দেবো।
একদম জঘন্যতম ভিড় এই জায়গাটায়।
হ্যাঁ,
আরে নামতে দে, আরে নামতে দাও, নামতে দাও। বন্ধুরা রাত হয়ে গেছে আর গুপাগুপ মোবাইল চুরি হচ্ছে নিউ জলপাইগুড়ি স্টেশনে। আমি আস্তে আস্তে দুখানা মোবাইল চুরি হয়ে গেছে। আগে নামতে দাও, আগে নামতে দাও, আগে নামতে দে ভাই, নামতে দে, গাড়ি দাঁড়াবে এখানে 2 মিনিট।
অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা 13148 ডাউন bamanhat Sealdah Uttarbanga express 2 নম্বর প্ল্যাটফর্মে আসছে।
তো জয় হিন্দ বন্ধুরা, আমি অমিত আর the loco লাইফের আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা এখন আমি রয়েছি নিউ কোচবিহার জাংশনে, আর আজকে এখান থেকে ট্রেন জার্নি করবো। ট্রেন নম্বর 13148 বামনহাট আর Sealdah র মাঝখানে চলে একটি ডেলি ট্রেন এবং ডিমান্ডিং ট্রেন উত্তরবঙ্গ এক্সপ্রেসে। আর এই উত্তরবঙ্গ এক্সপ্রেস বন্ধুরা প্রতিদিন বামনহাট থেকে 1টা 45 মিনিটে ছেড়ে এসে Sealdah পৌঁছায় গিয়ে দ্বিতীয় দিন 4টে 50 মিনিটে ভোর। আর আমি যাত্রা করবো বন্ধুরা আজকে এই ট্রেনের জেনারেল ক্লাসে। আমার কাছে কোনো রকম কোনো রিজার্ভেশন টিকিট নেই আজকে। তো চলুন স্টেশনের ভিতরে যাওয়া যাক আর ফটাফট একটা জেনারেল টিকিট নেওয়া যাক। ধান্দা পানি কীরকম চলছে, টুরিস্ট স্পট কীরকম আসছে, বাজার খুব খারাপ।
ধান্দা পানি এখন বাজার খুবই খারাপ, বাজার খুবই খারাপ চলছে, লোকজন নাই মার্কেটে।
বন্ধুরা এখানে একটা কাকাকে পেয়ে গেছি, তো কাকা একটু কুচবিহার সম্বন্ধে বলবে, একটু শুনুন কাকার মুখ থেকে বলুন, একটু কুচবিহার সম্বন্ধে বলো, কুচবিহারে কী কী বিখ্যাত, এখানে কীরকম কী লোকজন আসে একটু বলো।
কোচবিহার ব্যাপার না, সারা ভারত নিয়েই বলতে চাই আমি।
হুম হুম বলো।
সারা ভারতের মধ্যে মা বোনের সুরক্ষার দাবি জানাইতেছি প্রধানমন্ত্রীর কাছে, এবং ভারতবর্ষের সংবিধান অনুসারে মা বোন সুরক্ষাটা বহুত জরুরি।
আচ্ছা, একদম।
আর বাংলাদেশ শান্তির জন্য রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীজিকে আমার অনুরোধ, যে কোনোভাবে বাংলাদেশ শান্তি হোক এবং পশ্চিমবাংলা শান্তি হোক।
হুম হুম পশ্চিমবাংলা শান্তি হোক,
পশ্চিমবাংলা কোনো সুরক্ষিত নাই, আর গরিব মানুষের কোনো অবস্থা ভালো নয়, ভালো নয়।
গরিব মানুষের অবস্থা ভালো নয়। মানে সরকার সবসময় প্রায়োরিটি, যাদের পয়সা আছে তাদেরই সব থেকে বেশি আগে প্রায়োরিটিটা দিচ্ছে।
হ্যাঁ, সরকার হ্যাঁ কোচবিহার 100 দিনের কাজ ঠিক মতো পাচ্ছে না, আর ঘর বাড়ি যার পাওনা সে পাচ্ছে না, সেদিকে একটু প্রধানমন্ত্রীজি দেখা উচিত।
সরকারি ঘর, মানে সরকারি ঘর যারা পাওয়ার যোগ্য তারা পাচ্ছে না, যাদের আছে তারাই পাচ্ছে।
যোগ্য তারা পাচ্ছে না, তারাই পাচ্ছে, এই হলো ব্যাপার।
হুম হুম
আর বাংলাদেশের যে মা বোনের যে পরিস্থিতি আর হিন্দুদের যে পরিস্থিতি হইতেছে, সেই ব্যাপারে একটু কেয়ার করে বাংলাদেশ যেন শান্তি হয়।
হুম একদম।
এইখানের মুসলমান আছে, আমরা তো মিলেমিশে আছি, ওইখানে কেন হিন্দুদের উপরে অত্যাচার চলতেছে সেটা যেন না চলে, তার জন্য বিশেষ অনুরোধ।
হুম অত্যাচার চলছে, ঠিক
আমার বাড়ি নিউ উত্তর খাগড়াবাড়ি মদকপাড়া, আমার নাম সুধাংশু মদক, তান্ত্রিক ঘটকবাবু।
ঠিক আছে। বাড়িটা বলুন। সুধাংশু মজুমদার।
আর আমার ইচ্ছা, যদি প্রধানমন্ত্রী আমার মাথা ছুঁয়ে আশীর্বাদ করে, আমি পশ্চিমবাংলা 24 ঘন্টায় শান্তি বানাবো, 72 ঘন্টায় ভারত শান্তি বানাবো, বাংলাদেশ এক চুটকি মে শান্তি বানায় দেবো।
একদম। হুম, একদম। তোমার নামটা আরেকবার বলে দাও, তোমার নামটা একবার কি?
হ্যাঁ, অলক নিরঞ্জন। আমার নাম সুধাংশু মদক, উত্তর খাগড়াবাড়ি, মদকপাড়া এনিবেশি।
মদকপাড়া, ওকে।
আমি তান্ত্রিক ঘটকবাবু 450 কন্যাদান করছি, যার জন্য বলতাছি ভারতবাসীর সুখের জন্য হাম বহুত কুছ কর সকতা है।
আচ্ছা আচ্ছা,
हम शांति चाहता है, भारत शांति चाहता है, पश्चिम बांग्ला शांति चाहता है।
একদম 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 একদম।
बम बम शंकर, हर हर महादेव, अलख निरंजन। দর্শক মণ্ডলী, মেরা প্রণাম স্বীকার कीजिए।
কাকা অনেক ভালো ভালো কথাই বললো, মানে সাধারণ মানুষ কী করে বঞ্চিত হয়ে যাচ্ছে সরকারি সুযোগ সুবিধার দিক থেকে।
হ্যাঁ হ্যাঁ
তো মানে যারা অবস্থাশালী প্রভাবশালী তারাই একমাত্র সুবিধা পাচ্ছে, সাধারণ মানুষ কিন্তু পাচ্ছে না।
হ্যাঁ, না, হ্যাঁ, ধন্যবাদ।
কাকা সেটাই বলতে যাচ্ছে। তো ঠিক আছে, তোমার বক্তব্য অনেক লোকে দেখবে, অনেক লোকে শুনবে, ঠিক আছে।
হ্যাঁ, ঠিক আছে,
আর নেক্সট টাইম আসলে তোমার সাথে আমি, তুমি এখানেই থাকো তো, আমি তো আসতেই থাকি জলপাইগুড়ি এই সাইডে আসতেই থাকি, তোমার সাথে অবশ্যই আরেকবার দেখা করবো, ঠিক আছে।
অবশ্যই অবশ্যই অবশ্যই। হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে, টাটা।
চলো আজকে টাটা তাহলে, চলো প্রণাম নেবে। হ্যাঁ বন্ধুরা, ফাইনালি এখানে নিয়ে নিয়েছি আমি একটা জেনারেল টিকিট, আর ট্রেন এখানে আসবে বন্ধুরা 2:50 মিনিটে। আচ্ছা, এই উত্তরবঙ্গ এক্সপ্রেসকে প্রথমবার চালানো হয়েছিল 15ই এপ্রিল 2000 সালে, মানে প্রায় 24 বছর কমপ্লিট করে ফেলেছে এই ট্রেন তার যাত্রা। আর আগে চলতো বন্ধুরা এই ট্রেন নিউ কোচবিহার পর্যন্ত, পরে এটাকে বামনহাট পর্যন্ত এক্সটেন্ড করে দেওয়া হয়। আর 2010 সালে 19 জুলাই বনাঞ্চল এক্সপ্রেসের সাথে এই ট্রেনের জবরদস্ত সংঘর্ষ হয়েছিল, যেখানে মারা গেছিলো 70-এরও বেশি মানুষ সাঁইথিয়া স্টেশনে। আর বনাঞ্চল এক্সপ্রেসের ভিডিও আমি এর আগের ভিডিওতে করেছি, আগেরবার করেছি আমি সাঁইথিয়া টু রাঁচি। আর নিউ কোচবিহার সম্বন্ধে একটু বলে দিই, নিউ কোচবিহার স্টেশন পরে রেলের হিসাবে নর্থ ইস্ট ফ্রন্টিয়ার রেলওয়ে জোনের আলিপুরদুয়ার ডিভিশনে। আর এটি আমাদের রাজ্যের উত্তরবঙ্গের একটি খুব সুন্দর জেলা, একটা ট্যুরিস্ট জেলাও বলা যায়, কারণ এখানে আছে মদনমোহন টেম্পল, খুব নাম করা। আর কুচবিহার প্যালেস, কুচবিহার রাজবাড়ি তো বিশাল নাম করা, আমি গিয়েছিলাম আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি। তো বন্ধুরা ভিডিওটা লাস্ট অব্দি দেখবেন, ভালো লাগলে একটা লাইক আর চ্যানেলটা করে দেবেন সাবস্ক্রাইব, আর তার সাথে ফলো করে নেবেন আমাকে ইনস্টাগ্রামেও। চলে এসেছি বন্ধুরা একদম 2 নম্বর প্ল্যাটফর্মের একদম লাস্টের দিকেই পড়বে দুটো জেনারেল কোচ। মনে হচ্ছে খালিই হবে, তেমন একটা ভিড় হবে না কোচবিহার থেকে। দেখা যাক ট্রেন আসুক, ট্রেন আসার পরে দেখাচ্ছি আপনাদেরকে কন্ডিশন কীরকম কী এই ট্রেনের। তো চলুন বন্ধুরা, আমাদের উত্তরবঙ্গ ফাইনালি চলে এসছে নিউ কোচবিহারের 2 নম্বর প্ল্যাটফর্মে। একদম 4 মিনিটের দেরিতে ঢুকছে আজকে ডিজেল লোকোমোটিভের সাথে। এইখানে এসে বাবা গাড়িতে একদম এখান থেকে প্যাক হয়ে এসছে বামনহাট থেকেই। আরে বাপরে বাপ, খতরকা খিলাড়ি। আরে গাড়ি দাঁড়াবে, গাড়ি দাঁড়াবে কাকা এখানে। দেখুন দেখুন, আরে দাঁড়াতে দে ভাই, তারপরে ওঠ। শুনবে না, কেউ শুনবে না, সবার তাড়াহুড়ো। হ্যাঁ ভিতরে ঢুকে গেল না। আরে এক এক করে ঢোকো ভাই, এক এক করে ঢোকো। চলো চলো চলো। ট্রেন তো বন্ধুরা আজকে জায়গা পাওয়া কষ্ট, আজকে ট্রেন একদম পুরো ফুল এসছে। আরে দেখে দেখে ধাক্কা ধাক্কি করো না ভাই। আরে বাপরে বন্ধুরা কি ভিড় আজকে ট্রেনের মধ্যে। ভাবলাম ট্রেন একটু খালি হবে, কিন্তু না, আজকে ট্রেনের মধ্যে মারাত্মক ভিড়। ওই সাইডে আসছে কামরূপ, কামরূপে আমি যাব না, আমি এতেই যাব। দেখি,
স্যার খুচরা দিয়েন, 20 টাকা খুচরা দিয়েন।
যাও যাও যা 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 যাও। দেখি হেভি রাশ, হেভি রাশ উত্তরবঙ্গ। বন্ধুরা উত্তরবঙ্গে বিশাল ভিড়, মানে দুখানা আরেক আর দুটো আর দু একটা জেনারেল কোচ দিলে হয়তো ভালো হতো এই গাড়িটায়। আমি কোনোদিন travel করিনি এই ট্রেনে, কিন্তু ট্রেনে আজকে ভালোই ভিড় উত্তরবঙ্গে। আর এই প্ল্যাটফর্মে আসবে কামরূপ এক্সপ্রেস। আরে দেখুন বন্ধুরা কামরূপে ঢুকে এসছে ওয়াব 7-এর সাথে। তো এখানে বন্ধুরা কামরূপ এক্সপ্রেস বেরিয়ে গেল, আমাদেরটা কখন ছাড়বে কে জানে। কামরূপ বেরিয়ে গেল বন্ধুরা।
গোয়ার সামনে তোর টিকের মাংস খুলে নিন।
বিহারের 1 নম্বর প্ল্যাটফর্মে এসছে বন্ধুরা নিউ তিনসুকিয়া থেকে ব্যাঙ্গালোর যাওয়ার ব্যাঙ্গালোর এক্সপ্রেস। শিলিগুড়ি শেডের ডিজেল লোকোমোটিভের সাথে এখানে এসছে। এখান থেকে নালে এনজিপি থেকে এটাতে ইলেকট্রিক লোকোমোটিভ লাগবে। নিউ তিনসুকিয়া বেঙ্গালুরু। তো চলুন বন্ধুরা, আমাদের উত্তরবঙ্গে ছেড়ে গেল কোচবিহার থেকে 3টে 25 মিনিটে। 3টে 7-এ এখানে ছাড়ার সময় ছিল, 3টে 25 হয়ে গেছে, 20 মিনিট লেট করে ফেলেছে ট্রেন।
আচ্ছা, এই ট্রেন বামনহাট থেকে Sealdah পর্যন্ত টোটাল 17 জায়গায় দাঁড়ায়। আর এরপরে বামনহাট থেকে ছেড়ে এসে দিনহাটা দাঁড়িয়েছে, তারপরে নিউ কোচবিহার, আর এরপরে ট্রেন আমাদের দাঁড়াবে ফালাকাটাতে। বন্ধুরা, এই ট্রেনটিকে 7ই জুন 2024 সালে আইসিএফ থেকে এলএইচবিতে কনভার্ট করে দেওয়া হয়েছে। আর এলএইচবি কোচ খুবই ভালো, মানে সেফটির জন্য আর স্পিডের দিক থেকে। এলএইচবি কোচ থাকলে ট্রেন প্রতি ঘন্টায় 180 কিলোমিটার বেগে ছুটতে পারে এই কোচ, কিন্তু এটাকে চালানো হয় 130 কিলোমিটার পার আওয়ার স্পিডে। হচ্ছে WDG4D, WDP4D। Bye bye new Cooch Behar junction. এখানে ডিজেল থেকে লোকোমোটিভ লাগলো ইলেকট্রিক। আর বামনহাট থেকে Sealdah পর্যন্ত এই ট্রেনটি টোটাল 17 জায়গায় দাঁড়াবে। তার মধ্যে ইম্পর্টেন্ট স্টেশনগুলো হলো নিউ জলপাইগুড়ি, মালদা টাউন, রামপুরহাট, সাঁইথিয়া, বর্ধমান এবং Sealdah.
ফালাকাটা বড় স্টেশন, ধূপগুড়ি বড় স্টেশন, ময়নাগুড়ি, জলপাইগুড়ি রোড এগুলাতে দাঁড়ায়।
ফালাকাটা, আর ফালাকাটা একটি টাউন এলাকা বন্ধুরা, পৌরসভা অঞ্চল। আর বক্সার জঙ্গল ঘুরতে গেলে এইখান থেকে অনেকটা কাছে হয়। ট্রেন আমাদের এসছে ময়নাগুড়ি, আর ময়নাগুড়ির স্টেশন কোড হলো NMX। আর রেলের হিসাবে ময়নাগুড়ি পড়ে নর্থ ইস্ট ফ্রন্টিয়ার রেলওয়ে জোনের আলিপুরদুয়ার ডিভিশনে, আর এটি জলপাইগুড়ি ডিস্ট্রিক্টে অবস্থিত। ট্রেন এসছে ময়নাগুড়ির 1 নম্বর প্ল্যাটফর্মে। আর এখানে একটা গাছ আছে, এই গাছটার কী গাছ নাম আমি জানি না, সুপারির মতো ছোটো ছোটো ফল হয়। আর ট্রেনের এখানে 1 মিনিটের স্টপ। আর ময়নাগুড়িতে যদি আসেন দেখাশোনার জন্য এখানে আছে চাপারমারি ওয়াইল্ড লাইফ সেঞ্চুরি, আপনার জল্পেশের মেলা এখানে খুব বিখ্যাত, জল্পেশ মন্দির আছে এখানে।
জলপাইগুড়ি রোডে চলে এসেছি বন্ধুরা। আর এই জলপাইগুড়ি রোড অবস্থিত জলপাইগুড়ি জেলাতেই, আর এটি জলপাইগুড়ি জেলার সদর শহর। ট্রেন এসছে জলপাইগুড়ির 1 নম্বর প্ল্যাটফর্মে। আর ট্রেনে যত আগে যাচ্ছে একটু ভিড়টা একটু বেড়েই যাচ্ছে, বসার মতো তো জায়গা নেই, ঠিক আছে। আর এই দেখুন জলপাইগুড়ি স্টেশনে কত লোক উঠছে নামছে, ঠেলাঠেলি গুঁতোগুঁতি তো আছেই। আর এই জলপাইগুড়িতে ঘোরাফেরার জন্য আপনারা পাবেন গরুমারা অভয়ারণ্য জলপাইগুড়িতে। আর আছে এখানে যোগমায়া কালী মন্দির, খুব ফেমাস জলপাইগুড়িতে। আর এরপরে ট্রেন আমাদের দাঁড়াবে নিউ জলপাইগুড়ি NJP-তে। আর এটিও রেলের হিসাবে পড়ে বন্ধুরা নর্থ ইস্ট ফ্রন্টিয়ার রেলওয়ে জোনের আলিপুরদুয়ার ডিভিশনে।
20 মিনিট মনে হয় আগে আসলো না, 15-20 মিনিট আগে আসে।
তো অনেকক্ষণ, আধা ঘন্টার বেশি দাঁড়াবে এখানে।
হ্যাঁ, আধা ঘন্টা তো দাঁড়াবেই, সাফাই হবে, লোক উঠবে, চার্জ লাগাবে,
5টা 40-এ সময় ছিল, 5টা 50-এ ছাড়বে, 5টা 25 বাজে।
আধা ঘন্টার উপরে দাঁড়াবে। এ অনেক নামবে, উঠো না কেউ, নামবে, অনেক নামবে। নামো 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 নামো।
তো চলুন বন্ধুরা, সময় এখন বিকাল 5টা 25 মিনিট, আর আমাদের উত্তরবঙ্গ এক্সপ্রেস চলে এসছে নিউ জলপাইগুড়িতে। আর বন্ধুরা, ট্রেন এখানে আসার সময় ছিল বিকাল 5টা 40 মিনিটে নিউ জলপাইগুড়িতে, কিন্তু ট্রেন এসছে সময়ের অনেকটা আগেই। আর এখানে আমাদের ট্রেনের 10 মিনিটের স্টপ, মানে ট্রেন এখান থেকে ছাড়বে বিকাল 5টা 50 মিনিটে। আর এই নিউ জলপাইগুড়ি স্টেশন কোড বন্ধুরা NGP। আর এর সাথে আমরা চলে আসলাম নর্থ ইস্ট ফ্রন্টিয়ার রেলওয়ে জোনের আলিপুরদুয়ার ডিভিশন থেকে কাটিয়ার ডিভিশনে। আচ্ছা, এখানে প্ল্যাটফর্মের সংখ্যা 8খানা নিউ জলপাইগুড়িতে। আর এটি আমাদের ইন্ডিয়ার হাব বলা হয় নিউ জলপাইগুড়িতে, কারণ এখান থেকে আপনারা ভারতবর্ষে যাওয়ার প্রত্যেকটা জায়গার ট্রেন পেয়ে যাবেন, চাহে দিল্লি যান, চাহে কাশ্মীর যান, মানে যে কোনো জায়গার ট্রেন আপনারা পেয়ে যাবেন নিউ জলপাইগুড়ি থেকে। আর বন্ধুরা, এখানে দাঁড়িয়ে আছে কামরূপ এক্সপ্রেস হাওড়া ডিব্রুগড়, যেটা কোচবিহারে আমাদের আগে বেরিয়ে আসলো, ওটাও এখানে এসে দাঁড়িয়ে রয়েছে। তো ওটার অ্যানাউন্সমেন্ট হচ্ছে ছেড়ে যাওয়ার, তো এটা এখনই ছেড়ে যাবে। আচ্ছা, প্রতিদিন এখানে 200-রও বেশি এক্সপ্রেস ট্রেন এখানে এসে দাঁড়ায়, আর 25টা ট্রেন ডেলি এখান থেকে টার্মিনেট, আর 25টা ট্রেন এখানে অরিজিনেট হয়। আচ্ছা, এই জলপাইগুড়ি স্টেশন বন্ধুরা তৈরি করা হয়েছিল 1960 সালে, আর তারপর থেকে এটি ভারতবর্ষের একটি বিজিএস রেল স্টেশনের মধ্যে পড়ে। প্রতিদিন এখান থেকে 60,000-এরও বেশি মানুষ এখান থেকে যাতায়াত করে। আর এটি একটি ইন্ডিয়ার হাবও, এখান থেকে আপনারা চলে যেতে পারবেন ভারতবর্ষের বিভিন্ন জায়গায়, মানে কাশ্মীর থেকে কন্যাকুমারী, যেখানে ইচ্ছা আপনি এই স্টেশন থেকে চলে যেতে পারবেন। তো বন্ধুরা, রাত হয়ে গেছে আর ঘুপাঘুপ মোবাইল চুরি হচ্ছে নিউ জলপাইগুড়ি স্টেশনে। আমি আস্তে আস্তে দুখানা মোবাইল চুরি হয়ে গেছে। তো এরপরে ট্রেন আমাদের দাঁড়াবে কিষানগঞ্জে বন্ধুরা। একটু আনখেয়াল হলে ঘবাত করে দেবে, একটু যদি আনখেয়াল হয়।
চিলের মতো মাছ যেরকম চিল।
বাপরে বাপ, এইখানে এত ভিড় কি করে? উত্তরবঙ্গের মেন। তুমি তো নামতে পারবে রানিং ট্রেনে? নামতে পারবে? নামো, নামতে পারবে? এ ভাই, আগে নামতে দাও, আগে নামতে দাও, আগে নামতে দে ভাই, নামতে দে। গাড়ি দাঁড়াবে এখানে 2 মিনিট, এখানে 2 মিনিট দাঁড়াবে, নামতে দে ভাই, আগে নামতে দে, যা যা যা, বাচ্চা বাচ্চা নাম। তো বন্ধুরা, ট্রেন আমাদের চলে এসেছে আলুয়াবাড়ি রোড। আর এখানে মানে ট্রেনের মধ্যে বিশাল বড় একটা হামলা হয়ে গেছে, দেখুন। বাপরে বাপ, জঘন্যতম ভিড় এই জায়গাটায়। আরে নামতে দে, আরে নামতে দাও, নামতে দাও। এ মারামারি, আয় ভাই তাড়াতাড়ি ওঠ রে, ট্রেন ছেড়ে যাবে, 2 মিনিটের স্টপ এখানে।
তো বন্ধুরা, আলুয়াবাড়ি রোডের স্টেশন কোড হলো AUB, আর এটি আপনার উত্তর দিনাজপুর জেলায় অবস্থিত। আর এটি জংশন পয়েন্টও, কারণ এখান থেকে একটি লাইন যাচ্ছে শিলিগুড়ির দিক থেকে, নকশালবাড়ি শিলিগুড়ি হয়ে। তো বেরিয়ে গেলাম বন্ধুরা আলুয়াবাড়ি রোড থেকে। আর আলুয়াবাড়ি স্টেশন কোড হলো বন্ধুরা AUB, আর এটিও নর্থ ইস্ট ফ্রন্টিয়ার রেলওয়ে জোনের কাটিয়া ডিভিশনের আন্ডারে পড়ে। টোটাল তিনখানা প্ল্যাটফর্ম আছে এখানে। আর এটি জংশন পয়েন্টও, কারণ এখান থেকে একটি লাইন আসছে নকশালবাড়ি হয়ে শিলিগুড়ির দিক থেকে, আর আমরা যাচ্ছি নিউ জলপাইগুড়ি হয়ে কিষানগঞ্জের দিকে, আলুয়াবাড়ি রোড। আর এরপরে ট্রেন আমাদের দাঁড়াবে বন্ধুরা ডালখোলাতে, তারপরে কিষানগঞ্জ। বন্ধুরা ট্রেন আমাদের এসেছে কিষানগঞ্জে, আর কিষানগঞ্জের স্টেশন কোড হলো KNE, আর রেলওয়ের হিসাবে কিষানগঞ্জ পড়ে নর্থ ইস্ট ফ্রন্টিয়ার রেলওয়ে জোনের কাটিয়ার ডিভিশনের আন্ডারে। আর এটি বিহার রাজ্যের কিষানগঞ্জ জেলায় অবস্থিত। আর এই স্টেশনটি বন্ধুরা তৈরি করা হয়েছিল 1906 সালে। প্রতিদিন 70টারও বেশি এক্সপ্রেস ট্রেন এখানে হল্ট আছে। এখান থেকে বন্ধুরা একটাই ট্রেন টার্মিনেটার অরিজিনেট হয়, সেটা হলো গরিব নওয়াজ এক্সপ্রেস। কিষানগঞ্জ থেকে আজমির পর্যন্ত যায় এই ট্রেনটা। আর আমাদের ট্রেনের বন্ধুরা এখানে 2 মিনিটের স্টপ, আর ট্রেন এসছে কিষানগঞ্জের 2 নম্বর প্ল্যাটফর্মে। এ দেখুন, চা খেতে হবে। চলুন বন্ধুরা, বেরিয়ে গেলাম কিষানগঞ্জ থেকেও। আর এরপরে আপনাদের সঙ্গে সোজা দেখা হচ্ছে মালদা টাউনে, ম্যাঙ্গো সিটি মালদা টাউনে। আর এই কিষানগঞ্জের একদম পাশ দিয়ে গেছে ন্যাশনাল হাইওয়ে 34, যেটা কানেক্ট করে কলকাতাকে গুয়াহাটিকে। দেখুন অনেক লোক আছে। আর 1 নম্বর প্ল্যাটফর্মে ঢুকলো বন্ধুরা আবাদ আসাম এক্সপ্রেস। তো বন্ধুরা নিউ কোচবিহার থেকে 360 কিলোমিটার রাস্তা কভার করার পর আমাদের উত্তরবঙ্গ চলে এসছে মালদা টাউনে। আর এই মালদা স্টেশন কোড হলো MLDT।
আর এটি আপনার ইস্টার্ন রেলওয়ে জোনের মালদা নিজে একটা ডিভিশন। ট্রেন এসছে মালদার 3 নম্বর প্ল্যাটফর্মে। আর ট্রেনের এখানে আসার সময় ছিল 10টা 10 মিনিটে। ট্রেন 10 মিনিট আগেই চলে এসছে, মানে এখানে ট্রেন 20 মিনিটের স্টপ আছে, 20 মিনিট দাঁড়াবে, 10 মিনিট এক্সট্রা দাঁড়াবে এখানে। তো বন্ধুরা, আপনাদের এই ট্রেনের ভাড়ার কথা বলে দিই। তো বন্ধুরা, এই ট্রেনের ফার্স্ট এসির ভাড়া হলো 2600 টাকা, আর সেকেন্ড এসির ভাড়া পড়বে আপনার 1545 টাকা, থার্ড এসির ভাড়া পড়বে 1085 টাকা, আর স্লিপারে ভাড়া পড়বে বন্ধুরা মাত্র 400 টাকা। আর জেনারেলে যদি যান এই ট্রেনে, তাহলে আপনাকে দিতে হবে মাত্র বামনহাট থেকে Sealdah পর্যন্ত এন্ড টু এন্ড 225 টাকা। আর এটি Sealdah পৌঁছাবে ভোর 4টে 50 মিনিটে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা করছি এখানে শেষ। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর চ্যানেলটা করে দেবেন সাবস্ক্রাইব। আর এই ট্রেনে কোনো রকম কোনো প্যান্টিকার থাকে না। আর মালদাতে এরকম রুটি বিক্রি হচ্ছে বন্ধুরা, আপনারা খাবার দাবার এখানে পেয়ে যাবেন, যেহেতু প্যান্টিকার নেই এই ট্রেনে। দেখুন 30 টাকা করে প্লেট এগুলো, রুটি আর সবজি। তো বন্ধুরা, উত্তরপ্রদেশের প্রয়াগরাজে যে কুম্ভ মেলার আয়োজন করা হয়েছে, তার জন্য কিন্তু মালদা থেকে স্পেশাল ট্রেন চালানো হচ্ছে, মালদা টু প্রয়াগরাজ। আর এই ট্রেন চলছে বন্ধুরা সপ্তাহে দুদিন, বৃহস্পতিবার আর শনিবার মাত্র। কিছু বলবা? কি বলবা? কি ক্যামেরা? কি স্পেশাল ট্রেন চলছে তার সম্বন্ধে বলবো।